রূপকথাটি জড়িয়ে বুকে খোকন ঘুমে মগ্ন। স্বপ্ন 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 আসছে যাচ্ছে কল্পলোকের হরেক রকম মানুষ। কেউ মাটিতে হেঁটেই চলে, কেউ বা চড়ে ফানুস। কারুর চোখে চশমা আটা, কারুর মুখে দাড়ি। হাসলে কারো বেরিয়ে পড়ে ফোকলা দাঁতের মাড়ি। একটু পরেই সব চুপচাপ, কেউ কোথাও নেই। স্বপ্ন বুড়ি চরকা থামায় চাঁদের আলোয় দিগন্তহীন তেপান্তরের মাঠ। জনমানুষের নেই কো দেখা, বিষণ্ণ পথঘাট। ঝিম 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 ঝিঝির ঝিঝির ঝিল্লিরা সব ডাকে। নিঝুম রাতে হুতুম চেঁচায় হঠাৎ অশ্বত্থ শাখে। স্বপ্ন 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 রূপকথাটি আগলে বুকে খোকন ঘুমে মগ্ন।